কেয়ামতের কতগুলো আলামত প্রকাশিত হয়েছে? কেয়ামত কি খুব কাছাকাছি চলে এসছে? কেয়ামত কবে হতে পারে? কেয়ামতের আর কত বাকি থাকতে পারে? পৃথিবীর শেষ পর্যায়ে বিভিন্ন রকমের ফিতনার সয়লাভ ঘটবে। বিভিন্ন ফিতনা এবং সংকট মুসলিম উম্মাহকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মুসলিম উম্মাহ যখনই সংকট এবং সমস্যার মধ্য দিয়ে গিয়েছে, যখনই নানান প্রতিকূল অবস্থা তাদেরকে ঘিরে ধরেছে, তখনই মুসলমানদের মাঝে কেয়ামত সম্পর্কিত আলোচনা বৃদ্ধি পেয়েছে। ঠিক যেমন এই শতাব্দীতে মুসলিম উম্মাহ তার ইতিহাসের অন্ধকারতম সময় পার করছে, যে কারণে আমাদের চতুর্পাশে কেয়ামত সম্পর্কিত আলোচনা বৃদ্ধি পেয়েছে। পত্র, পত্রিকা, টেলিভিশন, মসজিদের মেম্বার, মাহফিলের মঞ্চ, ওয়াজ, নসিহত, লেখালেখি সর্বত্রই কেয়ামতের আলামতগুলো নিয়ে আলোচনা। প্রায়শই আমরা এমন প্রশ্নের সম্মুখীন হই, প্রিয় শেখ, কেয়ামতের কতগুলো আলামত প্রকাশিত হয়েছে? কেয়ামত কি খুব কাছাকাছি চলে এসছে? অথবা কেয়ামত কবে হতে পারে? কেয়ামতের আর কত বাকি থাকতে পারে? এ ব্যাপারে আপনাদের মতামত কি? এমন নানান কথা পাওয়া যায়। মূলত কোরআন এবং সুন্নাহ কেয়ামতের বিভিন্ন আলামত আমাদেরকে জানিয়ে দিয়ে গিয়েছে। পৃথিবীর শেষ পর্যায়ে বিভিন্ন রকমের ফিতনার সয়লাভ ঘটবে। বিভিন্ন ফিতনা এবং সংকট মুসলিম উম্মাহকে কিভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখবে সে ব্যাপারে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে সবিস্তার দিক নির্দেশনা দিয়েছে। আমাদের চারপাশে যদি আমরা তাকাই, আমরা দেখব কেয়ামত সম্পর্কিত যেসব আলোচনা আমাদের সমাজে প্রচলিত রয়েছে সেগুলোর বড় একটা অংশ কোরআন ও বিশুদ্ধ হাদিস নির্ভর নয়। বিভিন্ন ব্যক্তিগত গবেষণা, নানান আন্দাজ ও অনুমান এগুলোর উপর ভিত্তি করে কেয়ামত সম্পর্কিত নানান আলোচনা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজে আমাদের সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন প্ল্যাটফর্মে কেয়ামতের আলামতগুলো সম্পর্কে, পৃথিবীর শেষ দিনগুলো সম্পর্কে যে সমস্ত আলোচনা বিদ্যমান রয়েছে সেগুলোর বড় একটা অংশই মনগড়া, বানোয়াট ও ভিত্তিহীন। একদিকে শেষ যুগের সর্বগ্রাসী ফিতনা, অপরদিকে কেয়ামতের আলামতসমূহ জানার ব্যাপারে মুসলিমদের আগ্রহ এবং এ ব্যাপারে বিশুদ্ধ বইয়ের অপ্রতুলতা, এই বিষয়গুলোই আমাদেরকে কিয়ামতের আলামত ও শেষ যুগের ভয়াবহ ফিতনা এই বইটি লিখতে প্রেরণা জুগিয়েছে। এটাতে আমরা শেষ যুগের ফিতনা এবং কেয়ামতের আলামত বিষয়ে কোরআন ও বিশুদ্ধ সুন্নার আলোকে যা কিছু রয়েছে মোটামুটি সিংহভাগ বিষয়গুলোই তুলে ধরেছি। ফলে একজন মুসলিম শেষ যুগের ফিতনা এবং কেয়ামতের আলামতগুলো সম্পর্কে যা কিছু জানতে চান সব কিছুই এই বইয়ে কোরআন ও বিশুদ্ধ সুন্নার আলোকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সামাজিক ফিতনা, পারিবারিক ফিতনা, অর্থনৈতিক ফিতনা, প্রাকৃতিক ফিতনা, অতীতের বিভিন্ন ভূখণ্ড বিজয়, গাজওয়ায়ে হিন্দ, এগুলো সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা রয়েছে। এই বইটি মৌলিকভাবে তিন ভাগে বিভক্ত। প্রথমত, বিভিন্ন ফিতনা ও কিয়ামতের আলামত বিষয়ে ইসলামের দিক নির্দেশনা। দ্বিতীয়ত, বিভিন্ন ফিতনা, সামাজিক ফিতনা, অর্থনৈতিক ফিতনা, রাজনৈতিক ফিতনা, প্রাকৃতিক ফিতনা এবং তৃতীয়ত কিয়ামতের আলামত বিষয়ে এখানে আলোচনা করেছি। কিয়ামতের আলামতের ক্ষেত্রে ছোট ছোট আলামত এবং কিয়ামতের বড় বড় আলামত সবগুলো বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে। মাহদি, দাজ্জাল, ইয়াজুজ-মাজুজ, ঈসা আলাইহিস সালামের পুনরাগমন, পশ্চিম আকাশ থেকে সূর্যোদয় সহ কিয়ামতের সবগুলো আলামতই এখানে বিস্তারিত তুলে ধরা হয়েছে। কিয়ামতের আলামতগুলো সম্পর্কে সৃষ্ট নানান বিচ্যুতি, এক কথায় যারা শেষ যুগের ভয়াবহ ফিতনা ও কিয়ামতের আলামতগুলো সম্পর্কে কোরআন ও বিশুদ্ধ সুন্নাহর আকীদা, ইসলামের নির্ভরযোগ্য আকীদা জানতে চান, তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ পাথেয় হতে পারে।